হ্যালো, আমার নাম নমস্কার, আমার নাম আশিস সেনগুপ্ত। বন্দে মাতরম। আজকে আমি বলতে চাই, চরম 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 অস্বস্তিতে পড়ে গেছে গোটা তৃণমূল দলটি। এক অতি জনপ্রিয় নেতা শ্রী tapas roy আজকে tmc ছাড়লেন, তার বিধায়ক পদও ছেড়ে দিলেন এবং সব যা যা পদে ছিলেন সেখান থেকে অব্যাহতি দিলেন। কারণ ওনার খুব অভিমান হয়েছিল এবং অভিমানটি চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছিল যে ওনার পক্ষে আর দলে থাকা সম্ভব হচ্ছিল না। উনি তৃণমূলের গঠনের সময় থেকে তৃণমূলে ছিলেন। আলোচনা করা যাক কী কী অভিমান ছিল ওনার। ওনার প্রথম অভিযোগ ছিল যে ইদানিংকালে তৃণমূল দলে ওনাকে একদমই গুরুত্ব দেওয়া হচ্ছিল না বা পাত্তা দেওয়া হচ্ছিল না। আর যিনি প্রথম দিন থেকে আছেন, সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, বামফ্রন্টের বিরুদ্ধে লাঠি খেয়েছেন, আন্দোলন করেছেন, আজ তার কোনো ভ্যালুই নেই। ওনার মনে হয়েছে যে উনি দলটির কাছে টোটালি গুরুত্বহীন হয়ে পড়েছেন। দ্বিতীয় অভিমানের কারণটি মারাত্মক। আপনারা সবাই জানেন, বারোই জানুয়ারি অনেকগুলো অনেক tmc নেতার বাড়িতে ইডি রেড হয়েছিল, যেমন সুজিত বোস, আরও এক দুজন, আর তাপস রায়বাবুর বাড়িতে। এদিকে তাপস রায়বাবুর ইমেজ বরাবর স্বচ্ছ, মানে উনি খুবই কম তৃণমূল নেতা আছে, মানে হাতে গোনা সত্যিকারের, যাদের বিরুদ্ধে কোনো কি বলে চুরি, করাপশান, গুন্ডামি ইত্যাদির কোনো না কোনো অভিযোগ নেই, একদম ক্লিয়ার ইমেজ। মানে সেদিন যখন রেডগুলো হয়েছিল, বিরোধী পক্ষ যেমন প্রধানত বিজেপি, তাছাড়া সিপিএম, কংগ্রেস অনেক কিছু বলেছিলেন বাকি নেতাদের বিষয়ে, কিন্তু অদ্ভুত ব্যাপার ছিল যে সেই দিন বারো তারিখ, তখন উনি ভালো মতোই তৃণমূলে ছিলেন, যে সব বিরোধী দলের নেতা কর্মীরা বলেছেন যে তাপসবাবুর বাড়িতে রেড হচ্ছে, এটা অবিশ্বাস্য, কেন ওনার নামে কখনো কিছুই শোনা যায়নি। এবং তাপস রায়বাবু খুবই মর্মাহত হয়ে, তার থেকেও বেশি খুব অবাক হয়ে পড়েছিলেন যে আমার বাড়িতে কেন রেড হচ্ছে। ভাবুন তো, বিরোধী দল নেতারা, কর্মীরা একজন তৃণমূলের নেতাকর্মীকে সৎ বলছেন, এই সার্টিফিকেট আপনি হাজার খুঁজেও পাওয়া মুশকিল। আর তার থেকেও অদ্ভুত ব্যাপার হলো যে এইবার প্রথম এক তৃণমূল নেতা গত দুদিন আগে উনি বললেন যে রেডটা করিয়েছিলেন ওনার দলেরই এক খুবই জনপ্রিয় নামকরা নেতা যার নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়। উনি কিন্তু বিজেপির দিকে আঙুলটা তোলেননি, বলেছেন পুরোটাই কাজ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় বহুদিন ধরে ওনার বিরুদ্ধে এবং দলের বিরুদ্ধে নাকি চক্রান্ত করে যাচ্ছেন। এই একই অভিযোগ কুণাল ঘোষ হয়ে এসেছেন যে উনি বিজেপির হয়ে কাজ করেন, যদিও বিজেপি এটা একদম মানেনি, কিন্তু এইটা অভিযোগ ছিল। এবং এই বিষয়ে দল কিছু করছে না, দল চুপ আছে, এই নিয়ে তাপস রায়ের অভিমান একদম চরম পর্যায়ে পৌঁছেছিল। তা আর তৃতীয় অভিযোগের কারণ হলো ইডি রেডের পঞ্চাশ দিনের বেশি পার হয়ে গেছিল, কিন্তু ওনার ক্ষোভ ওনার পুরনো সঙ্গী, মানে তৃণমূল দলের সঙ্গী, ওনার নেত্রী, সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের মাননীয়া চিফ মিনিস্টার, ওনাকে একটিবার ফোনও করেননি, ওনার খবরও নেননি। এদিকে বিধানসভায় উনি দরাজ গলায় শেখ শাহজাহানের মতো এক ব্যক্তিকে সার্টিফিকেট দিয়েছিলেন যে শেখ শাহজাহান একজন টার্গেট, এটা বলে, মানে টার্গেট মানে ইনোসেন্ট, যার দোষ নেই, নির্দোষ, কিন্তু ওনার হয়ে কোনো শব্দই অপচয় করেননি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এইটা ওনার বড় ক্ষোভের কারণ হয়েছিল যে উনি কি এতই গুরুত্বহীন। আর ওনার যেটা অপমান হয়েছিল ইডি রেড, কেন ওনার পুরো রাজনৈতিক কেরিয়ারে কোনো দাগ নেই, কলঙ্ক নেই, কোনোভাবে কোনো রকমের, বিরোধীরাও আনেননি, সেইখানে ওনার বিরুদ্ধে সারা দিন ধরে ইডি রেড। উনি বলেছেন আমি একদম বিধ্বস্ত হয়ে গেছি, আমার ফ্যামিলিও বিধ্বস্ত হয়ে গেছে। তাহলে এখন পজিশনটা কি দাঁড়াচ্ছে? উনি কি বিজেপি জয়েন করবেন, না উনি রাজনৈতিক অবসর নেবেন, বা অন্য কোনো পার্টি জয়েন করবেন? এখন ইকুয়েশনটা এমন, উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় বা সুদীপ ব্যানার্জি, তার জনপ্রিয়তা খুব কমে গেছে। আর এদিকে তাপসবাবুর ওই পুরো উত্তর কলকাতা বেল্ট, বরানগর, তা ছাড়িয়েও বরানগর যেখানকার উনি বিধায়ক ছিলেন আজকে অবধি, এই জায়গায় ভয়ানক জনপ্রিয়তা ওনার সাধারণ মানুষের মধ্যে এবং তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যেও। তাই ইকুয়েশনটা এখন এমন হয়েছে, যদি উনি বিজেপি জয়েন করেন, যদি আর যদি ওনাকে বিজেপি টিকিট দেয় উত্তর কলকাতায় লড়তে, তাহলে একশো ভাগ হান্ড্রেড পারসেন্ট সুদীপ ব্যানার্জির কোনো চান্স নেই।
মানে তৃণমূল পুরো ধুয়ে মুছে যাবে উত্তর কলকাতা থেকে। এমনিতে উত্তর কলকাতা থেকে যা সমীক্ষা বলছে তৃণমূলের খুব কম চান্স, মানে বিজেপি সহজে জিতবে তা না, কঠিন কম্পিটিশন, কিন্তু তৃণমূলের হারের হেরে যাবার চান্স বেশি। তার উপরে যদি তাপসবাবু দাঁড়িয়ে যান তাহলে মানে পুরো খেলাটাই ঘুরে যাবে। তৃণমূল যে খালি বলে খেলা হবে খেলা হবে, সেই খেলাটাই ঘুরে যাবে, মানে ধুয়ে মুছে যাবে তৃণমূল উত্তর কলকাতায়। এমনিতেও তৃণমূল এবারে যা এখন যা